হ্যালো এভরিওয়ান, পল্লবী নতুন একটা মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শুক্রবার, শুক্রবারের দিন লাঞ্চে কী কী ছিল সেটাই তোমার সাথে শেয়ার করছি। আজ ছিল চিকেন, টমেটোর চাটনি আর হচ্ছে লাল শাক ভাজা, বাদাম আর ঘি দিয়ে। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব আজকের মেনু। তো এখানে আমি লাল শাকটা ভেজে নিয়েছি ভালো করে, আর মাংসটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এখানে এখন আমি আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমার আলু ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল করে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন আমি কড়াতে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, যেটা নর্মালি মাংসতে ফোড়ন দেওয়া হয়, আর একটু কাঁচা পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে ভালো করে টমেটো পেঁয়াজটাকে একটু নরম করে নেব। তো এখানে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এখন টমেটোগুলোও দিয়ে দেবো। তো এইগুলোকে একটু ভালো করে ভেজে নরম করে নেব। এরপরে রেগুলার যেই মশলাগুলো হয়, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর সাথে আদা রসুনের পেস্ট আর একটু লবণ হলুদ দিয়ে সে মশলাটাকে আমি মেখে রেখে দিয়েছিলাম 10 মিনিট আগে, কারণ যেহেতু গুঁড়ো মশলা ওই জন্য আমি একটু জলে ভালো করে গুলে রেখে দিই। তো সেটাই এখন দিয়ে দেবো। বুঝতেই পারছো, এক হাতে রান্না, এক হাতে ক্যামেরা করা, তার জন্য একটু অসুবিধা হয়ে যায়, একটুখানি মানিয়ে নিও। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটুখানি বাটিতে আছে, সেটা আমি পরে জলে ধুয়ে দিয়ে দেবো। এখন আর একটু লবণ দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর একটু কষিয়ে নিয়ে আমি মাংসটা দিয়ে দেবো, যেটা আমি আধা ঘন্টা আগে ম্যারিনেশনে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি চিকেনটা দিয়ে দেবো। এখানে আমি চিকেনটা দিয়ে দিলাম।
যেহেতু একা হাতে ক্যামেরা করছিলাম তো একটুখানি নাড়তে অসুবিধা হয়ে যাচ্ছিলো, তো ক্যামেরা অফ করে একটু নেড়ে নিয়েছি। তো এখানে আমি ভালো করে দেখতে পাচ্ছ যে মাংসটা কষানো হচ্ছে। এখন এতে আমি আলু আর গোটা রসুন দুটো দিয়ে দিলাম। কার কার গোটা রসুন খেতে ভালো লাগে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে মাংসের মধ্যে গোটা রসুন। তো এখানে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন এটায় আমি জল দিয়ে দেব। এখন মাংসটাকে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ ফুটাবো মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত। অবশ্য সিদ্ধ হয়ে গেছে, এবার জলটা দিয়ে একটু জ্বালাতে হবে। এই যা টেস্ট করে দেখিনি অবশ্য, তারপরে একটু লবণ দিয়ে দিলাম, মনে হচ্ছিল একটু কম কম হবে। তখন দেখতেই পাচ্ছ কত সুন্দর জালটা উঠে গেছে। আর একা হাতে সব কিছু করা তো একা হাতে সবসময় ক্যামেরাটা অন করে রাখা যায় না, তাই ক্যামেরা অফ করে আমি লাস্ট গরম মশলাটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু দেখানো হয়নি, ওটা তাড়াহুড়ায় দিয়ে দিয়েছিলাম কারণ বাড়িতে একজন গেস্ট এসেছিলো ওই কারণে। আর এখানে ফাইনালি আমার চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।